আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ এবং বন্ধুমহল, আজকে যারা আমার এই লাইভ দেখতেছেন, আমার এই কন্টেন্ট দেখতেছেন, আপনারা সকলে অবগত আছেন যে বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে স্বৈরাচার বিরোধী এক ঐতিহাসিক বিজয়, যেটাকে বাংলাদেশের ইতিহাসের দ্বিতীয় বিজয়, দ্বিতীয় স্বাধীনতা হিসেবে গণ্য করা হচ্ছে। সেই স্বাধীনতার পর থেকে ভারত সরকার বাংলাদেশের সাবেক স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বিভিন্ন ধরনের কলকাঠি সে দিল্লি থেকে নাড়তেছে, যেটা আমরা আজকে বাইশে আগস্ট এবং একুশে আগস্ট এবং বাইশে আগস্ট যেটা দেখতে পাচ্ছি, তারা ত্রিপুরার ডাম্বুর ব্যাজের তিন থেকে চারটি গেট তারা খুলে দিয়েছে, যার পরিস্থিতিতে বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার নির্মাঞ্চল প্লাবিত হচ্ছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত সবচেয়ে ফেনী জেলার অধিকাংশ এলাকা, নব্বই পার্সেন্ট এলাকা পানি নিচে আছে। ভারত সরকার অনেক আগে থেকে আমাদের উপর তারা নজরদারি করে আসছে। তার এই স্বৈরশাসকের মাধ্যমে আমার উপর নজর, বাংলাদেশের কোটি কোটি জনতার উপর নজরদারি করেছে এবং সেই স্বৈরশাসককে আশ্রয় দিয়ে এখন বাংলাদেশকে চিন্তা করছে আমরা পানিতে ডুবিয়ে মারব। কখনোই সম্ভব না ইনশাল্লাহ। সে ভারতের সে আশা কখনোই পূর্ণ হবে না এবং স্বৈরশাসকের সেই মনের আকাঙ্ক্ষাও কখনো পূর্ণ হবে না ইনশাল্লাহ। ভারত সরকার এটাই প্রমাণিত করেছে যে তারা যত বাংলাদেশ নিয়ে বর্তমান দুই হাজার চব্বিশের স্বাধীন বাংলাদেশ নিয়ে যতই চক্রান্ত করবে, ততই তারা ভারত, ততই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী হয়ে উঠবে। এটা তাদের বোঝা উচিত এবং তারা ভবিষ্যতে করুণ পরিণতি ভোগ করার দিকে এগিয়ে যাচ্ছে। ওনারা মনে করছে আমরা বড় একটা দেশ, আমরা যেটা মন চাই সেটা বাংলাদেশের উপর দিয়ে, পার্শ্ববর্তী দেশের উপর দিয়ে করব। এটা কখনোই সম্ভব না। মালদ্বীপ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, তিনশো বর্গ মাইলের মালদ্বীপ লাথি দিয়ে লাথি দিয়ে ভারতের সৈন্য মালদ্বীপ থেকে বের করে দিয়েছে। এটা আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে। শ্রীলঙ্কার উপর ভারতের যে কর্তৃত্ব ছিল সেটাও ভারত সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। নেপাল, সেটা তো হিন্দুবাদী দেশ, কিন্তু তাদের নিজস্ব একটা নীতি এবং পররাষ্ট্রনীতি আছে। তারা বহির্দেশের উপর কোনো হস্তক্ষেপ করে না।
তারা ভারতকে উচিত শিক্ষা দিয়েছে। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে দিব। আমরা ছোট দেশ বলে ভয় পাই না ভারতকে। আমাদের মনোবল, ইমানি চেতনা অনেক কঠিন, মজবুত, এবং সেই ইমানি চেতনা আমরা ভারতকে ভবিষ্যতে দেখিয়ে দিব আমাদের শক্তি, ইমানি বল কতটুকু। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সেভেন সিস্টার আছে না, সেভেন সিস্টারের বিভিন্ন প্রদেশের জনগণ বিচ্ছিন্নতাবাদী অনেক আগে থেকেই, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয়, তারা অনেক আগে থেকেই স্বাধীনতার জন্য আন্দোলন করে আসতেছে। বেশি বাড়াবাড়ি করলে না আমরা তাদেরকে, আমাদের গভর্নমেন্ট ইনশাল্লাহ তাদেরকে ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হবে। সেভেন সিস্টার এমনিতে স্বাধীন হয়ে যাবে। বুঝতে পারছেন? যারা ইন্ডিয়ার দালাল আছে তারা একটু বোঝেন, যারা ইন্ডিয়াকে এতদিন ভালোবেসেছেন তারা বোঝেন যে তারা আজ কি চায়। এখানে হিন্দু মুসলমানের কোনো তফাৎ নাই। আমরা বাঙালি জাতি, বাংলাদেশি সবাই, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান বিভিন্ন ধর্মের লোক থাকবে। আমরা কোনো ভেদাভেদ করি নাই, কখনো করবো না ইনশাল্লাহ। এখানে হাজার হাজার হিন্দু পরিবার আছে, খ্রিস্টান পরিবার আছে, বৌদ্ধ পরিবার আছে। এই অসময় আপনারা ফারাক্কাবাদ, অসময় আপনারা ত্রিপুরার ব্যারেজ ছেড়ে দিলেন, হিন্দু মুসলিম সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। এ ক্ষতি সাময়িকের জন্য। পাশে আমাদের বঙ্গোপসাগর আছে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে পানি নেমে যাবে। কয়েকটা দিন মাত্র ভোগান্তি হবে। আপনারা আমাকে পানিতে মারতে পারবেন না, অস্ত্র দিয়েও মারতে পারবেন না, কোনোভাবে ইনশাল্লাহ পারবেন না। আমরা আপনাদের পারবো। ভবিষ্যতে ইন্ডিয়া গভর্নমেন্ট আমাদের পায়ে সালাম দিয়ে চলা লাগবে ইনশাল্লাহ। আমরা ছোট দেশ বলে ভীত নই। হাতির শরীর অনেক বড় থাকে, কিন্তু মাহুক কিন্তু একজনই থাকে। মাহুক হাতির গর্দানে পরে বসে ওই যে লাঠির মতন যে জিনিসটা থাকে, ওইটা দিয়েই হাতির মতন বিশাল একটা শরীর, বিশাল একটা জন্তুকে কবজায় রাখে। আমরা ভবিষ্যতে ইন্ডিয়াকে এভাবে কবজায় রাখবো ইনশাল্লাহ। জায়গা মতন ক্লিক করবো, চিটপটাঙ্গায় পড়ে যাবেন, ঠিক আছে? ভারতের বিভিন্ন প্রদেশ তখন ভেঙে চুরমার হয়ে যাবে। আমরা যদি গর্জে উঠি না, বিশ কোটি জনগণ গর্জে উঠলে ভারতের একটা প্রদেশও শান্তিতে থাকবে না। কাশ্মীর বলেন, নাগাল্যান্ড বলেন, মিজোরাম বলেন, ত্রিপুরা বলেন, সেভেন সিস্টার বলেন, হায়দ্রাবাদ বলেন, যেটাই বলেন, রাজেশ পাঞ্জাব বলেন, একটা প্রদেশে শান্তিতে থাকবে না।
কিন্তু আমরা এখন দেখাতে চাচ্ছি না। আমরা নব্য স্বাধীন হয়েছি, দেশের অনেক অর্থনৈতিক অবস্থা খারাপ, দেশের সম্পত্তি লুটে পুটে নিয়ে তারা ভেগেছে, দিল্লিতে যে বসে আছে সেখান থেকে চক্রান্ত শুরু হয়েছে। এ চক্রান্ত বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ। চক্রান্তর সমস্ত জাল সমস্ত জালকে পুড়িয়ে দেওয়া হবে এবং নতুন একটি স্বাধীন সার্বভৌমত্ব একটি বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। ভারত সরকার আমরা বলবো, একজন দোষী ব্যক্তি, স্বৈরশাসক, হাজার হাজার মায়ের বুক খালি, হত্যাকারী, গুম, তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হোক, বাংলাদেশের আইনে তার বিচার হবে। আপনারা যতদিন তাকে ওখানে রাখবেন, যতদিন তাকে নিয়ে কলকাঠি নাড়ার চেষ্টা করবেন, আপনাদের কোনো কলকাঠি সফল হবে না। আপনারা দেশ স্বাধীন হওয়ার পরপরই সংখ্যালঘু নিয়ে আন্দোলন করেছিলেন, কিন্তু সেটা সফলতা পান নাই, এটা মিথ্যাচার। এবং জি নিউজের একটা নিউজ দেখলাম যে ওনারা ইন্ডিয়া জি নিউজ নিউজ করছে যে ভারত পানি ছেড়ে দিল, বাংলাদেশ হাবুডুবু খেলো, এবং আমরা নাকি তাদের কাছে আর্তনাদ করতেছি, পানি আটকাও, বাঁধ আটকাও, আমরা ডুবে মরতেছি। ওনারা খুব হাসতেছে। মজলুমের অত্যাচারিত মজলুম ব্যক্তিকে দেখে যারা হাসে, যারা উপহাস করে, এই বদদোয়া তাদের উপরই একদিন বর্তাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ একা নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস একা নয়, উপদেষ্টা মণ্ডলী একা নয়, বাংলাদেশের তৌহিদি জনতা, সমস্ত জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ, এবং তাকে সহযোগিতা করে যাবে ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের জরিপ করেন, দেখবেন এখানে নাইনটি নাইন পার্সেন্ট জনগণ ভারত বিরোধী মনোভাব পোষণ করে বর্তমানে। এবং যে লোকটা রাস্তাঘাটে কোনো কথা বলতো না, সবজি বিক্রেতা থেকে সাধারণ পাবলিক, তার মনও এখন অনেক চাঙ্গা। সে এখন রাস্তায় বুক ফুলিয়ে কথা বলে, আগে যেটা পারেনি। আগে কথা বলে রাস্তাঘাটে অনেক হিসাব কিতাব করে কথাবার্তা বলা লাগতো। স্বৈরশাসকের লোকরা চেলাগুলি ওই রাস্তায় বা ওই দোকানের ভিতরে ধরে তাকে মারধর করতো। সেই দিন এখন আর নাই। নতুন একটি বাংলাদেশ আমরা দুই হাজার পাঁচ দুই হাজার চব্বিশ সালে পাঁচই মে পেয়েছি। ইনশাল্লাহ এই স্বাধীনতা আমরা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তো যতটুকু তৌফিক ইনায়েত করেন।
অতীতে ভারত এই আমাদের অঞ্চল নিয়ে ষড়যন্ত্র করেছে। ব্রিটিশ আমলে আমরা দেখেছি বঙ্গভঙ্গ রদ হয়েছিল, সেখানে ভারতের চক্রান্ত ছিল। পরবর্তীতে পাকিস্তান নামক যে দুইটি পূর্ব এবং পশ্চিম পাকিস্তান নামক যে দুইটি দেশ হলো, এই পাকিস্তান ভাঙানোর পিছনেই ভারতের বড় ভূমিকা ছিল। বই পুস্তকে পড়েছি, আমাদের নানা দাদাদের কাছ থেকে শুনেছি, উনিশশো পঁয়ষট্টি সালে একটা যুদ্ধ হয়েছিল, সতেরো দিন ব্যাপী একটা যুদ্ধ চলছিল ভারত এবং পাকিস্তান। ওই যুদ্ধে ভারতে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, পাকিস্তানও হয়েছিল, কিন্তু ভারতের ক্ষতির পরিমাণটা ছিল খুব বেশি। তখন তো ভারত সরকার চিন্তা করলো যে দুই পাকিস্তান যদি এক থাকে ভবিষ্যতে আমাদের সবচেয়ে বিপদ বেশি হবে। এর ওসিলায় তারা একজন মীরজাফর পেয়ে গেল, হামিদ কারজাইয়ের মতন। আফগানিস্তানের হামিদ কারজাই, তালেবান সরকার উৎখাত করে যে হামিদ কারজাইকে বসানো হয়েছিল, সেরকম একজন হামিদ কারজাই ছিল, পেয়ে গেল তারা। তাকে নিয়ে চক্রান্ত শুরু হয়ে গেল। আগরতলাতে তাকে নিয়ে চক্রান্ত হয়েছিল এবং সেই চক্রান্তই ভারতের মসনদে পাকিস্তানকে ভেঙে বাংলাদেশের মসনদে বসানো হয়েছিল। যাক, এটা নিয়ে কিছু বলবো না, এখানে পাকিস্তান গভর্নমেন্টের দোষের পরিমাণটা বেশি ছিল। তারপর দেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে। স্বাধীনের পরও তারা বাংলাদেশের নব্বই পার্সেন্ট পাকিস্তানিদের রেখে যাওয়া অস্ত্র, গোলা বারুদ সব কিছু তারা নিয়ে গিয়েছিল। তখন মেজর জলিল, এগারো নম্বর অথবা দশ নম্বর সেক্টরের মেজর জলিল, উনি বলেছিল, মেজর জলিল একটা বই আছে, আমরা কিনে পড়বেন আপনারা, ওখানে উনি সুন্দর সুন্দর অনেক কথা বলে গেছেন যে দেশকে স্বাধীন করে নিয়ে যে আমার বাংলাদেশের বুক থেকে ভারত সব কিছু নিয়ে যাবে, ভারতের যদি সব কিছু নিয়ে যেতে হয় তাহলে আমার বুকের উপর দিয়ে যে ট্যাঙ্ক চালিয়ে নিয়ে যেতে হবে। তখন শেখ মুজিবের নির্দেশ ক্রমে তাকে গ্রেপ্তার করা হয় এবং জেলে নিক্ষেপ করা হয়। তো ভারতের চক্রান্ত নতুন কিছু নয়, অনেক পুরনো। আমরা সেটা জবাব দিতে পারিনি, ইনশাল্লাহ এখন আমাদের দেওয়ার সময় হয়েছে। আমরা সময় মতন সুযোগ বুঝে ভারতকে কঠিন আমরা একটা জবাব দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের বিশ কোটি জনগণ এখন এক একতাবদ্ধ এবং এই একতাবদ্ধ জনগণকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। যতই প্রতিরক্ষা শক্তি হোক না কেন, বিশ্ববিদ্যার চার নম্বর এখানে চার নম্বরের দিক থেকে বা ইন্ডিয়া আছে র্যাঙ্কিংয়ের দিক থেকে। আমরা কোনো র্যাঙ্কিংয়ে গুণাগানা ধরি না। ফিলিস্তিনের হামাস যোদ্ধারা দেখছেন, ইসরায়েল বিশ্বের সবচেয়ে প্রশিক্ষণপ্রাপ্ত সবচেয়ে দক্ষ সৈনিককে ইসরায়েল এবং অস্ত্র অস্ত্র গোলাবারুদের দিক দিয়ে। গাজার সাতশো বর্গ মাইলের আয়তনের হামাস যোদ্ধারা তাদের বিরুদ্ধে কীভাবে বীর বিক্রমে লড়তেছে ভারী ভারী অস্ত্রের বিরুদ্ধে। প্রায় এক বছরের মতন হয়ে আসলো, দশ মাস চলতেছে যুদ্ধ। কই হামাসকে সামান্য সাতশো বর্গ মাইল থেকে এখনো হটাতে পারেনি, আর পারবেও না। ইন্ডিয়া আমাদের চেয়ে অনেক বড় হতে পারে, বিশ থেকে পঁচিশ গুণ বড় হতে পারে। তাই বলে ইন্ডিয়া আমাদের হুট করে দখল করে ফেলবে, এটা কখনোই সম্ভব না। উল্টো বিলে তারা আরও বিপদে পড়বে, তাদের প্রদেশগুলো ভাগ হয়ে যাবে। আমাদের দেশে আসুন না যুদ্ধ বাড়াতে, কার কত কার লাভ কতটুকু হয় আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তা বাংলাদেশের তৌহিদি জনতার কাছে আমার আবেদন, অতীতে আমাদের যা কিছু হয়ে গেছে এখন আমরা আসুন বাংলাদেশের সার্বভৌমত্বকে ধরিয়ে রাখি এবং যারা স্বৈরশাসকের এক সময় যে কোনো কারণে ছিলেন, আপনারা সমর্থক ছিলেন, এখন আপনারা বুঝতে পারছেন আপনাদের বিপদে ফেলে রেখে আপনাদের নেত্রী উড়াল দিয়েছে বিমানে করে, আর ফেরত আসবে না। উনি এটা বুঝে গেছিল যে আমি যদি দেশে থাকি আমার দেশের আইনেই আমার ফাঁসি হয়ে যাবে, আর যদি আমি পাবলিকের কাছে ধরা দিই আমাকে পিটাই মেরে ফেলবে। সব কিছু বুঝে শুনে উনি উড়াল দিয়েছে। ওনাকে দুটো অপশান দিয়েছিল, দুটি অপশানের লাস্টের সেকেন্ড অপশানটা উনি বেছে নিয়েছে বাইরে যাওয়ার জন্য। আপনাদের বোঝা উচিত, দেশপ্রেমিক, আপনারাও দেশের নাগরিক, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, কারো বাবা কারো মা, কারো বাবা কারো চাচা আপনারা। তাই আমরা সকলে আসুন নতুন একটি বাংলাদেশ গড়ি। সে বাংলাদেশ কারো ধর্নায় ধরবে না, প্রতিবেশী প্রতিবেশীর মতন ব্যবহার করবে, খারাপ ব্যবহার করলে সে খারাপ প্রতিবেশী আমাদের দরকার নাই। আমাদের অনেক বাইরের লোক আছে, অনেক দেশ আছে আমাদের সমর্থনের জন্য, কিন্তু আমরা নিজের আগে স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করব এবং দেশের অর্থনৈতিক অবস্থা আগে চাঙ্গা করতে হবে এবং আস্তে আস্তে হবে। দেশ সদ্য স্বাধীন দেশ, অর্থনৈতিক দিক দিয়ে দেশকে উন্নতি হতে সময় লাগবে। তো সঠিক সময় আমরা একটি সুন্দর একটি প্রতিরক্ষা বাহিনী, সামরিক ক্ষেত্রে সব ক্ষেত্রে আমরা দক্ষ একটি জাতি হিসেবে গড়ে উঠব ইনশাল্লাহ। এবং সকলে আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সকলেই আমরা তাকে সহযোগিতা করব এবং কোনো বিপদ যদি আসে টের পাই আমরা সকলে মিলে দশে মিলে সরকারকে আমরা সাহায্য করব এবং বাইরের বহিরাগত শক্তির ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হয়ে লড়াই করব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।